Hi beautiful students, ফিরে আসলাম তোমাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। আমি আছি সুমন তোমাদের সাথে। Class four English for today বইটির প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা লেসন এবং প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজ ফোকাস তোমাদের সাথে আলোচনা করছি। So today we learn about unit forty one. আজকে আমরা একচল্লিশ, ইউনিট একচল্লিশ ইন্টারভিউ। এর আগে আমরা ইন্টারভিউ আরেকটা পড়েছিলাম লেসন, এখানে ইন্টারভিউ পড়েছিলাম। এখন আরেকটা ইন্টারভিউ পড়বো, সেটা হচ্ছে interview lesson forty five. Lesson forty ফাইভের আমরা ইন্টারভিউটা পড়বো আজকে। এখানে বলা হচ্ছে এ নাম্বারে তোমাকে বলা হচ্ছে complete the dialogue between a reporter and a garment worker. বলা হচ্ছে কমপ্লিট the dialogue, ডায়ালগটি কি করো, কমপ্লিট করো। Complete the dialogue between a reporter and a garment worker. একজন রিপোর্টার এবং গার্মেন্ট ওয়ার্কার তারা একটা ইন্টারভিউ দিচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি রিপোর্টার মানে রিপোর্ট মানে কি, যারা রিপোর্টার ছিল, রিপোর্টার হচ্ছে যারা আমরা সাংবাদিক বলে থাকি, তাই না? যারা রিপোর্ট করে, তোমাকে কিছু জিজ্ঞাসা করে, তাকে আমরা রিপোর্টার বলে থাকি। আর এখানে তমা আনসার করবে, মনে করো এখানে তুমি হতে পারো রিপোর্টার, তুমি তোমার বন্ধুর কাছ থেকে এগুলো জানতে পারো, হ্যাঁ, এরকম ভাবে। তা আমি এই ফিল ইন the গ্যাপগুলো তোমাদের জন্য আরো একটি পেজে আমি পূরণ করে রেখেছি, তোমরা অবশ্যই আমার সাথে থাকবে। যেমন আছে what dash dash Tamal, how old dash dash nineteen years old. Okay, এই এই প্রশ্ন করে উত্তর দিচ্ছি। আমরা চলে যাচ্ছি ওই পেজ, এই যেখানে আমি তোমাদের জন্য তৈরি করে রেখেছি। অবশ্যই তোমরা এখান থেকে বাংলা অর্থ সহ তোমরা পাবে। দেখো এখানে বলা হচ্ছে রিপোর্টার প্রশ্ন করতেছে what's your name, what's your name, তোমার নাম কি? এবার তমা বলতেছে I am Toma, I am Toma, আমি হই তমা। এবার রিপোর্টার আবার বলতেছে how old are you, how old are you, how old are you, তোমার বয়স কত? এবার তমা বলতেছে I am nineteen years old. Again Toma কি বলতেছে, I am, I am, এটা I am nineteen years old, I am nineteen years old, আমি আমার বয়স উনিশ বছর। এবার রিপোর্টার ওকে বলতেছে where are you from, তুমি কোত্থেকে এসেছো? Where are you from, তুমি কোত্থেকে এসেছো? এবার তমা বলতেছে I am from Pabna, I am from Pabna, আমি পাবনা থেকে এসেছি, আমি আমার বাড়ি পাবনা বা আমি পাবনা থেকে এসেছি। এবার রিপোর্টার প্রশ্ন করতেছে where do you live now, Where do you live now? Where do you live now? তুমি এখন কোথায় থাকো বা কোথায় বাস করো? এবার তমা বলছে I live in Dhaka. I live in Dhaka. আমি ঢাকায় বাস করি, আমি ঢাকায় থাকি। I live in Dhaka. এবার রিপোর্টার আবার প্রশ্ন করতেছে, How much money do you make? তুমি কত টাকা উপার্জন করো? How much money do you make in a day? How much money do you make in month? Okay, আমরা এইভাবে প্রশ্ন করতে পারি, How does money do you make? তুমি কত টাকা উপার্জন করো? এবার তমা বলতেছে I make eight thousand taka per month. বলা হচ্ছে I make, I make আমি উপার্জন করি এইট থাউজেন্ড টাকা পার মান্থ, আমি প্রতি মাসে আট হাজার টাকা উপার্জন করি। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমরা নিজেরা নিজেরা দুই বন্ধু মিলে এই এইভাবে তোমরা কি করতে পারো, কনভারসেশন করতে পারো, কথা বলতে পারো। তাহলে অবশ্যই তুমি কি করবে, এই শব্দগুলো তোমরা লিখে রাখো, তো তুমিও মুখস্থ করবে, তোমার ফ্রেন্ডও মুখস্থ করে তোমরা ইংলিশ চর্চা করতে পারো। ওকে, হ্যাঁ অবশ্যই ভিডিওটা পজ করে তোমরা এই বাংলা অর্থ সহ এগুলো লিখে রাখবে। ওকে, এরপর আমরা চলে যাচ্ছি হচ্ছে তোমার নাম্বার বি। বি নাম্বারে কি বলা হচ্ছে? বি নাম্বারে বলা হচ্ছে রাইট, লেখো আ প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ লিখতে বলেছে about one of the occupation. Write a paragraph about one of the occupations, যে কোনো একটা পেশার একটা প্যারাগ্রাফ লেখো ইন the picture, এই ছবির, or another occupations that you know about, এবং অন্যান্য পেশাগুলো তুমি জানো এরকম লিখে রাখো। Use the questions in active A, এই নাম্বারে যে কোশ্চেনগুলো ব্যবহার করেছি তুমি এগুলো ব্যবহার করে করতে পারো, প্রশ্ন করতে পারো, উত্তর দিতে পারো, প্রশ্ন করতে পারো, উত্তর দিতে পারো। To help you write your paragraph in your exercise book. কি বলছে? তোমার এক্সারসাইজ বুকে প্যারাগ্রাফ লিখতে বলেছে। দেখো আমরা একটু দেখি, এই যে উনি কি করতেছে বলতো? রিক্সা চালাচ্ছে। উনি কি করতেছে? রিক্সা চালাচ্ছে, তার মানে রিক্সা ড্রাইভার, রিক্সা ড্রাইভার। এই এই মহিলাটি কি করতেছে? ক্লিনার, তার মানে ঝাড়ু দিচ্ছে, তাই না? তার হাতে যেহেতু ঝাড়ু, কি হচ্ছে ক্লিনার। তাহলে ক্লিনার সম্পর্কে তোমাকে প্যারাগ্রাফ লিখতে বলেছে। এই যে লোকটি দেখো খাকি ড্রেস পরা, হাতে একটা লাঠি, মাথায় ক্যাপ, এটা কার থাকে?
পুলিশ অথবা দারোয়ান, তোমরা জানো না, এটা একটা দারোয়ান, বলা হচ্ছে গার্ড। গার্ড মানে দারোয়ান। তাহলে আমরা এর পেশা কি বলা, এর অকিউপেশন হচ্ছে গার্ড, দারোয়ান। এর অকিউপেশন হচ্ছে ক্লিনার, আর এর অকিউপেশন রিক্সা ড্রাইভার। সবাই কি কাজ করে? এ উপার্জন করে কিভাবে? রিক্সা চালিয়ে উপার্জন করে, এ সুইপিং করে ঝাড়ু দিয়ে উপার্জন করে, আর এ গার্ড পাহারা দিয়ে উপার্জন করে। আমি তোমাদের জন্য এই রিক্সা পুলার, ক্লিনার এবং গার্ডের সম্পর্কে তিনটা প্যারাগ্রাফ তোমাদের জন্য লিখে রেখেছি। আমি চলে যাচ্ছি তোমাদেরকে নিয়ে সেই পেজে, তোমরা অবশ্যই ভিডিও পজ করে প্যারাগ্রাফটা লিখে রাখবে সবগুলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের জন্য এখানে লিখে রেখেছি, তোমরা অবশ্যই ভিডিও পজ করে তোমাদের নোটবুকে তোমাদের খাতায় লিখে রেখে মুখস্থ করে ফেলবে, যাতে তোমরা পরীক্ষা আসলে তোমরা দিতে পারো। দেখো এখানে আমি তিনটাই লিখেছি, একটা হচ্ছে রিক্সা ড্রাইভার, আ ক্লিনার, তারপরে আ গার্ড। আমি একটু পড়ি, তোমরা আমার সাথে, যাতে তোমরা তোমাদের যাতে পড়তে কোনো সমস্যা না হয়, তোমরা যাতে পড়ে মুখস্থ করতে পারো। এবং রিপিট আফটার মি, আমার সাথে সাথে পড়ো, রিপিট আফটার মি, আমি পড়বো, আমার পরে পড়বে। Okay, A rickshaw driver is a person who drives rickshaw. By driving rickshaw, he takes people one place to another. For giving this service, people give him money. Thus, a rickshaw driver earns money for his family. Generally, a rickshaw driver earns a little. This earning is not enough for him, so she can hardly manage his family well. With that small income, we should do something to improve his lifestyle. His lifestyle. Okay, এটা হচ্ছে একজন রিক্সা ড্রাইভার। আমি এখন ক্লিনারটা পড়বো, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শুনবে। A cleaner is a person who is engaged with cleaning. By doing this, he or she, ছেলে এবং মেয়ে যাই হোক, she keeps a place clean.
Usually he or she is not educated and so it is difficult to get a good job. Get a good job. Good job. This job does not pay well, but he or she has to maintain maintain his family with the little income. Though the cleaning work is dirty, but the result is clean. নোংরা হলে এটার রেজাল্টটা হচ্ছে পরিষ্কার। So we should care about him or her so that he or she can lead a good life. Okay? Now guard, guard সম্পর্কে আমি একটু পড়ব। A guard, একজন পাহারাদার। A guard is a person who works for ensuring security. And ensuring security. We usually see a guard in front of A T M booth, banks, apartment building, hospitals, schools, college and office, et cetera. আমরা সাধারণত ব্যাংকের বুথে, ব্যাংকে, তারপরে হচ্ছে বিল্ডিংয়ে, হসপিটালে, স্কুলে এবং কলেজে আমরা, অফিসে আমরা কি দেখে থাকি? গার্ড দেখে থাকি। He protects our money, সে আমাদের টাকাকে রক্ষা করে, অ্যান্ড বিলঙ্গিং, এবং অন্যান্য জিনিস, but we don't pay him much, কিন্তু আমরা তাকে অনেক বেশি টাকা দেই না। He does his duty in any condition. He does his duty in any condition. সে যে কোনো সময়, যে কোনো অবস্থায় সে তার কাজ করে থাকে। The night guards keep awake, তাকে থাকতে হয় আওয়ে, হ্যাঁ, এওয়েক, জেগে থাকতে হয়, এওয়েক, এ ডাব্লিউ কি awake, keep awake the whole night to ensure our security. আমাদের সিকিউরিটিতে সে সারা রাত থাকে। So We should think about his livelihood and do some things about it. Okay প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকের ভিডিও এখানেই। তোমরা অবশ্যই ভিডিওটা পজ করে এই প্যারাগ্রাফগুলো তোমাদের খাতায় লিখে রাখবে এবং কমিট টু মেমোরি করে রাখবে, মেমোরাইজ করে রাখবে। আমার সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ফিরে আসবো আরেকটি ভিডিও নিয়ে, ততক্ষণ থাকবে thank you very much. অবশ্যই আমার YouTube channel English e-Gallery subscribe করে রাখবে। ধন্যবাদ সবাইকে।